Hello friends, welcome to my channel Diayan food and lifestyle. আজকে আমি বানাবো phena bhat বা সেদ্ধ ভাত। আমরা বাঙালিরা ছোট বড় প্রত্যেকেই কিন্তু এই phena bhat খেতে খুব পছন্দ করি। আর এটা বানানো খুব সহজ, দুপুরে কিংবা রাত্রে যে কোনো সময় কিন্তু এটা বানানো যেতে পারে। আজকের আমি ফেনা ভাতটা বানাবো গোবিন্দভোগ চাল আর মুগের ডাল দিয়ে। আর এখানে আমি কিছু সবজি নিয়েছি, ঝিঙা, পটল আর আলু আমি কেটে নিয়েছি। আপনারা আরও কোনো সবজি অ্যাড করতে পারেন, যেমন মিষ্টি কুমড়ো, বেগুন। তো আমি শুধু এই তিনটে সবজি দিয়ে আজকে ফেনা ভাতটা করব। আমি প্রথমে মুগের ডালটা একটু শুকনো খোলায় ভেজে নেব। খুব লাল করে ভাজবো না, হালকা ভাজবো, জাস্ট একটু গন্ধটা বেরোবে সেরকমভাবেই। এবার আমি চাল আর ডালটা একসঙ্গে ধুয়ে নেব, দুবার তিনবার একটু ভালো করে ধুয়ে নিতে হবে। এবার আমি যে বাটির মাপে চাল আর ডালটা নিয়েছিলাম, আমি চাল নিয়েছিলাম এক বাটি, ডাল নিয়েছিলাম হাফ বাটি, সেই বাটির মাপেই আমি এখানে 4 বাটি জল দিয়েছি। আপনারা জলটা অ্যাডজাস্ট করে দেবেন। অনেকেই ফেনা ভাতে ফ্যান একটু বেশি খেতে পছন্দ করে, কেউ আবার একটু জমাট খেতে পছন্দ করে। তো আমাদের বাড়িতে বেশি ফেনা পছন্দ করে না, একটু জমাটই পছন্দ করে, সেজন্য আমি 4 বাটি জলই দিয়েছি। এবার আমি কুকারটা বসিয়ে দিলাম আর এর মধ্যে দিচ্ছি তেজপাতা আর সব সবজিগুলো এখন দিয়ে দিলাম এর মধ্যে। এবার আমি একটু ঢাকা দিয়ে দেব। সবজির সাথে জলটা একটু ফুটবে, তখন আমরা চাল আর ডালটা মিশাবো। এবার চাল আর ডালটা দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে আমরা দিব সন্দক, লবণ আর ঘি। তো যেহেতু আমরা এটা সংযম দিনের জন্য বানাচ্ছি, সেজন্য আমরা এর মধ্যে সন্দক লবণ ব্যবহার করেছি। আর দিচ্ছি আমরা কাঁচা লঙ্কা। এবার একটু ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে এটাকে একটা সিটি দিলেই হবে। আতপ চালের ভাতে খুব বেশি সময় লাগে না, একটা সিটি দিলেই এটা কিন্তু বন্ধ করে দিতে হবে। আর আজকে ফেনা ভাতের সঙ্গে হচ্ছে বড়া ভাজা। তো আমার মেয়ে আজকে সকাল থেকে বলেছে, মা আজকে বড়া ভাজা করো, সেজন্য মেয়ের আবদার তো রাখতেই হবে। তো আমি এখানে মটর ডালটা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সকালে সেটা একটা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। আর বড়াটা আমি এমনিই ভাজবো, কোনো পেঁয়াজ রসুন কাছে খাওয়া যাবে না, সেজন্য আমি বড়াটা এমনি ভাজবো।
আর এদিকে আমাদের ভাতটাও হয়ে গেছে। এবার আমি এটা কুকারটা খুলবো। যেহেতু আতপ চাল ছিল সেজন্য ভাতটা একটু স্টিকি হয়েছে। আতপ চাল থাকলে ফেনা ভাতটা একটু স্টিকি হয়। আর আমাদের বাড়িতে সবাই ফেনা ভাতটা একটু জমাট খেতেই পছন্দ করে, খুব একটা পাতলা বা ফেনা পছন্দ করে না। সেজন্য আপনারা জলের আন্দাজটা কিন্তু আপনাদের মতন করে দেবেন। আর একটু ফেনা ফেনা খেতে চাইলে জলটা আর একটু বেশি দিতে হবে। তো ব্যাস, আজকের আমাদের দুপুরের লাঞ্চ পরিবেশন হয়ে গেল। ফেনা ভাত, সবজি দিয়ে ফেনা ভাত, বড়া ভাজা আর আছে সঙ্গে আমের চাটনি। যে কোনো পারণ কিংবা সংযমের দিনে এইরকম লাঞ্চ হলে কিন্তু আর কোনো কথা হবে না, দারুণ লাগে খেতে। এইরকম ফেনা ভাত কিন্তু মাঝে মধ্যে খেলে শরীরও ভালো থাকে, ইজিলি ডাইজেস্টেবল। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।